অন্ধকার। জি, আরো
আসসালামু আলাইকুম
না, সামনেই।
সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে এসে এটা দেখলাম হোটেল ইন্টারকন্টিনেন্টালে আমরা আছি,
আপনার না ইয়ে জুড়ে মাতুকা নয়, সামনেই সমস্যা।
ইন্টারকন্টিনেন্টালে আজকে আসি। সবচেয়ে ভালো লাগছে যে এখানে এসে আমাদের জুলাই আগস্ট বিপ্লবকে কেন্দ্র করে একটা কর্নার করা হয়েছে, যেখানে আমাদের স্বাধীনতা, এই যে আমাদের জুলাই আগস্ট বিপ্লব আন্দোলনের সেই বিজয়ের যিনি সৈনিক শহীদ ইনশাল্লাহ আবু সাইদ সাহেবের সেই ছবি শোভা পাচ্ছে, জাতির শ্রেষ্ঠ সন্তান। এরপর হচ্ছে আমাদের সেই পানি দাও পানি দাও যে আন্দোলন মানুষদের পানি বিলাইতো, সেই মুগ্ধের ছবি এখানে, পানি বিলানোর ছবিটা এখানে দেওয়া হয়েছে। ইন্টারকন্টিনেন্টাল হোটেলকে আমরা ধন্যবাদ জানানোর ভাষা নাই। আমরা লন্ডন থেকে এইসব অনেক বিষয় আসলে দেখেছি, কিন্তু আজকে এখানে এসে দেখলাম কীভাবে জাতি তাদেরকে সম্মান দিচ্ছে, শ্রদ্ধা করছে। যে জাতি এতদিন কথা বলতে পারছিল না, মুক্ত পরিবেশ ছিল না, স্বাধীনতার স্বাদ পাচ্ছিল না, সেই জাতিকে তারা স্বাধীনতা এনে দিয়েছে, সেই আবু সাইদ, সেই মুগ্ধ। এই দেখেন সেই রিস্কাওয়ালার ছবি, বিভিন্ন ধরনের ছবি ভিডিও এখানে রেখে দেওয়া হয়েছে। এই যে দেখেন, এই যে ছবি ভিডিও এসব রেখে দেওয়া হয়েছে। এই যে মুগ্ধ, এই যে আন্দোলনের বিভিন্ন ছবি গ্যালারি এখানে শোভা পাচ্ছে। আসলে এই দেশকে তারা মুক্ত করে দিয়েছে ফ্যাসিস্টের হাত থেকে। জাতি শ্রদ্ধা করে স্মরণ করবে মুগ্ধকে, আবু সাইদকে। আর যারা আন্দোলনে আরও যারা শহীদ হয়েছেন সবার বিধি আর তার মাগফিরাত, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন, সেই দোয়া মহান আল্লাহর কাছে করছি। আর যারা তাদের পরিবার যারা আছে তাদেরকে আল্লাহ সুখ এবং সবর দিয়ে তাদের জীবনকে আলোকিত করে দেন। মানুষ সন্তান হারানোর বেদনা, যার সন্তান হারিয়েছে সে বুঝতে পারে, আর কেউ বুঝতে পারে না। এরপরে তো ওরা চলে গেছে, জাতির প্রয়োজনে হয়তো
বলবেন।
অনেক কিছু করতে হয়। এই দেখেন কীভাবে পিটাইছিল তাদেরকে, কীভাবে তাদেরকে পিটাইছিল, এই যে কীভাবে মুখ চেপে ধরেছে, আহা কত অন্যায় অত্যাচার হয়েছে। এই যে মেয়েদেরকে পিটানো হচ্ছে, সেই সরকারি যে রিক্সাওয়ালা লাশ নিয়ে যাচ্ছে, কি বলবো ভাষা নেই, কত অত্যাচার অনাচার হয়েছে আমাদের দেশে। সেই আন্দোলনের সব কিছু এখানে এসে আপনারা পেয়ে যাবেন। এই যে লেখা আছে, স্বৈরাচারের রাইফেলের সামনে বুক প্রশস্ত করে দাঁড়িয়ে থাকা আবু সাইদের বাংলাদেশ লেখা আছে। চলো রাষ্ট্র সংস্কার করি, সব তুলে তুলো।